হ্যালো বন্ধুরা, welcome back to my channel Juli Mondal lifestyle. বলো তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি সুস্থ, স্বাভাবিক এবং ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি তো অলওয়েজ খুব খুব ভালো থাকি। তো আবারও নতুন একটা ভিডিও সঙ্গে করে নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা রাখছি বাকি ভিডিওর মতো এই ভিডিওটা তোমাদের ভালোবাসা পাবে এবং তোমাদের ভালো লাগবে। তো রাস্তা দিয়ে শুরু করেছি, মানে আজকে কোথাও ঘুরতে যাচ্ছি নিশ্চয়ই। আজকে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। রাস্তা দেখে তোমরা কি কেউ বুঝতে পারছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি? যদিও বা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো, আজকে আমরা সমুদ্র ভ্রমণে বেরিয়েছি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা যাচ্ছি আমার প্রিয় এবং প্রাণের শহর দীঘাতে। আর দীঘা ভ্রমণে তোমাদেরকেও নিয়ে যাব আমার ভিডিওর মাধ্যমে। তোমরাও দীঘার কিছু দৃশ্য উপভোগ করো। আর একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। স্কিপ করলে না তোমাদের ভালো লাগবে, না আমার নিজের ভালো লাগবে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর বন্ধুরা, যারা কলকাতা পার্শ্ববর্তী এলাকা থেকে দীঘা আসতে চাও তারা অনায়াসে ট্রেনে করে দীঘা চলে আসতে পারো। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো একবার ট্রেনে করে এসে দেখতে পারো, কারণ ট্রেনে করে দীঘা এলে অতটাও ক্লান্তি বোধ হয় না যেটা অন্যান্য ট্রান্সপোর্ট বা বাসে করে আসলে হয়। তাই তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। তো যারা ট্রেনে করে আসতে চাও তারা শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশনে যাবে এবং সেখান থেকে ট্রেন ধরে ডিরেক্ট দীঘা স্টেশনে নামবে। এবং দীঘা স্টেশন থেকে ওল্ড দীঘার দূরত্ব মিনিট দশ পনেরো, তোমরা সেটা টোটো বা অটোতে করে চলে যেতে পারো। তো আমার অভিজ্ঞতার মধ্যে যেটুকু রয়েছে আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, কথা বলতে বলতে এরই মধ্যে আমরা দীঘা পৌঁছে গেছি। আর তোমরা এখন এই দীঘার সৌন্দর্য একটু উপভোগ করো। আমি বকবক করে তোমাদেরকে বোর করতে চাইছি না।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगी मैं, इन हवाओं को, इन घटाओं को मोड़ लाऊंगी मैं। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
সমুদ্রের ঢেউ যখন সমুদ্র তীরে আছড়ে পড়ে, কতই না সুন্দর লাগে সে দৃশ্য। আমরা যতই কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করার চেষ্টা করি না কেন, প্রকৃতির কাছে আমরা সর্বদাই হার মানব। কারণ প্রকৃতির এই সৌন্দর্য মতো আমাদের সৌন্দর্য সৃষ্টি করা ধরা ছোঁয়ার বাইরে। আমরা শুধু এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি, আর তোমরাও তাই উপভোগ করো এই সৌন্দর্য। দেখো কেমন লাগে, দেখতে থাকো।
हो तुम इस तरह भला मेरे जान मुझे क्यों सताते।
আর বন্ধুরা, এই সমস্ত সুন্দর জায়গায় নিজেদের প্রিয় মানুষ, কাছের মানুষ, মনের সাথে মিল আছে এমন কিছু মানুষদের সাথে ঘুরতে গেলে সেই আনন্দ যেন দ্বিগুণ হয়ে যায়। তাই তোমাদেরকেও বলবো, নিজেদের রাগ, অভিমান, দ্বিধা, দ্বন্দ্ব, ঝামেলা ঝাঁটি, লাইফের সমস্যাকে দূরে সরিয়ে তোমরাও যেও কোনো না কোনো সমুদ্রে, কোনো না কোনো পাহাড়ে। অনেক কিছু দেখার বাকি আছে এখনও আমাদের। আমরা ভুলেই যাই, আমাদের নিজেদের লাইফের সমস্যা সমাধান করতে করতে ভুলেই যাই যে এই সমস্ত আনন্দ আমাদের করাই হয়নি। প্রকৃতি অনেক কিছু সৃষ্টি করে রেখেছে আমাদের জন্য, আর আমাদেরও উচিত সমস্ত কিছু ভুলে সেই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা। কিন্তু আমরা টোটাল জীবনটা জীবনের পিছনে দৌড়াতে দৌড়াতে কাটিয়ে দিই। At the end of the day দেখি সমস্তটাই জিরো। কিন্তু এই অভিজ্ঞতাগুলো জীবনের সবচেয়ে বড় সম্পত্তি হয়ে দাঁড়ায়, সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে দাঁড়ায়। অনেক কিছু বলে দিলাম, আমার মনে যে কথাগুলো আসে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। একটু কষ্ট করে কথাগুলো শুনে নিও, আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো মার্জনা করে দিও। তো বন্ধুরা, পাহাড় না সমুদ্র, কার কোনটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার স্পেশালি সমুদ্র খুবই ভালো লাগে, যদিও বা পাহাড়ের কোনো অভিজ্ঞতা আমার নেই, কারণ এখনও পর্যন্ত আমি কোনো পাহাড়ে কখনোই ঘুরতে যাইনি। যদি কোনো সময় যাই অবশ্যই এই আমার এই চ্যানেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে কি বলতো বন্ধুরা, এই সমুদ্রে এলে আমার আলাদাই একটা শান্তি অনুভব হয়। তোমাদের হয় নাকি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয়। মনে হয় জীবনের দুঃখ, কষ্ট, বেদনা সমস্তটাই অনেক দূরে ফেলে সমুদ্রের ঢেউয়ে গা ভাসিয়ে দূর দূরান্তে পাড়ি দিই। কত কিছুই না আমার মনে হয়। তোমাদের কি মনে হয় আমার সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লং করব না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। তো বন্ধুরা, আবার নতুন কিছু নিয়ে ফিরবো আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা।